অনেকদিন পরে দুজন মিলে চলে আসলাম।
হুটহাট করে মন খারাপ করা বা অস্বস্তি ফিল করা, ঠিক তখনই আমার মতো এই কাজগুলো করবেন।
আমার যখনই ইচ্ছে করে আমি হুটহাট করে বের হয়ে যাই এবং আমার বোনকেও সাথে নিয়ে যাই। আর আজকেও সেম একই অবস্থা, ভালো লাগতেছিল না। আর আপুকে বললাম চলো। আর এছাড়া আমাদের একটু বা কাজও ছিল। যাই হোক, এখানে যাচ্ছিলাম আর ফুচকাওয়ালা মামাকে দেখে মন চাইলো যে ফুচকা খাই। আর ওনার কাছ থেকে প্রায় সময় আমরা খেয়ে থাকি। এরপর আমার বোন দেখতে পাচ্ছেন একটা গাছের ডাল ভেঙে নিয়ে নিয়েছে। আর এটা আমরা দু বোন মিলে বাইরে গেলেই করে থাকি। এখানে আমরা মজা করে খাচ্ছিলাম।
এরপর যখন ফুচকা খাওয়া শেষ হয়ে গেল, আমার বোন বলতেছিল যে একটা ঝালমুড়ি নিয়ে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে খেতে খেতে দু বোন মিলে চলে যাই। আর এখানে ফুচকাওয়ালা মামার এখানে মজা মজার কিছু ঘটনা দেখলাম। যাই হোক, সেগুলো আর নাই বলি। এরপর আমাদের পছন্দের বইটা খুঁজতে গেলাম, পেলাম না। যাই হোক, এখান থেকেও পরে চলে যাই। আর
লাইব্রেরির সামনে আসলে সেই ছোটবেলা থেকেই এখন পর্যন্ত অনেক গল্প মনে পড়ে যায়। কিছু বিষয় খারাপ লাগে, কিছু বিষয় ভালো লাগে। যেমন শৈশবটা চাইলেও আর ফিরিয়ে পাবো না, তাই সময়কে যখন যেভাবে সময়টা পারেন উপভোগ করতে থাকবেন। আর সময় যেমনই হোক না কেন নিজের মতো করে উপভোগ করতে হবে। এই যে আজকে আমি নিজেকে নিজে একটা গিফট করতেছি, আমার পছন্দের একটা কিছু নিলাম। আর এখান থেকে নেওয়ার সময় ছেলেটা আমাকে বলতেছিল, আপু আপনার কি চ্যানেল আছে কিনা? তো আমি বললাম যে হ্যাঁ আছে, ছোটোখাটো একটা। আর যাই হোক, আমি তাকে নামটা আর পরে দিচ্ছিলাম না, পরে সে বারবার বলছিল, যার কারণে পরে দিতেই হলো। আমার কেন যেন ভালো লাগে না নিজের পেজটাকে যার তার কাছে বলে বেড়াবো। আমার মনে হয় যেন যারা এইভাবে আসতেছে, আমাকে পছন্দ করে আমার চ্যানেলের পাশে থাকতেছে, এটাই অনেক কিছু। যাই হোক, এই যে আমরা ডাব নিয়ে নিলাম। আর ডাব খেতে খেতে দু বোন মিলে অনেক বেশি মজা করতেছিলাম, মানে কথা বলতেছিলাম, কারণ আমি যে ডাবটা নিয়েছি সেটার মধ্যে শ্বাস হয়েছে, আর আপুরটা হয় নাই। আর আপুর ডাবের পানিটা তো মজার ছিল, আর আমার পানিটা ছিল কেমন জিহ্বার মধ্যে কেমন যেন লাগতেছিল। তো যাই হোক, এটা নিয়ে আপু বলতেছিল যে আমার থেকে তুমি ভালোটা খেয়ে নাও আর ওটা ফেলে রেখে দাও। আমি বললাম না, আমি খাই, তারপরে তুমি তোমার থেকে শেষে একটু খাবো, এতে করে আমার জিহ্বার স্বাদ ঠিক হয়ে যাবে। তো এভাবে করে আমরা মজা করতে থাকি। সত্যি কথা বলতে ডাবের পানি নিয়ে আমার একটুখানিও আফসোস ছিল না, আমি ডাবের শ্বাসটা অনেক বেশি পছন্দ করি, আমার বোনও করে, এই জন্যই আমি এই ডাবের পানিটা ভালো হোক কি মন্দ হোক সেটা ভুলে গেলাম।
আমি যাই হোক,
ডাবের শ্বাস খেতে খেতে আপনাদের সাথে ছোট্ট একটা কথা বলি, যাদের হুটহাট করে মন খারাপ লাগবে বা আপনার মাথায় কোনো দুশ্চিন্তা ঘুরতেছে কিংবা ভালো লাগতেছে না কোনো একটা বিষয় নিয়ে, তো তখন কি করবেন, বাসায় বসে বসে দুশ্চিন্তা না করে খুব সুন্দরভাবে বাসা থেকে বের হবেন, গুছিয়ে নিজেকে পরিপাটি করে, যাই হোক বের হয়ে নিজে একটু হাঁটবেন, ঘুরবেন। আর সামনে যদি এরকম ডাব পরে খাবেন বা ফুচকা, সেটা না খান, আপনি যা পছন্দ তাই করতে পারেন। এতে করে দেখবেন আপনার যেই দুশ্চিন্তাটা বা যে খারাপ লাগাটা বাসায় থাকার কারণে আপনার মাথার মধ্যে সেটা চেপে বসে আছে, ভালো লাগতেছে না, এতে করে আপনি অসুস্থ ফিল করতেছেন।
আর
এই ছোট ছোট বিষয়গুলাই একটা সময় বড় হয়ে যায়, দেন আমাদেরকে অসুস্থ করে দেয়।
পরে
তো এই জন্যই বাইরে বের হয়ে নিজের পছন্দ অনুযায়ী একটু ঘুরে আসবেন পছন্দের জায়গাটা থেকে, কিংবা পছন্দের খাবারগুলো খাবেন। এতে করে দেখবেন আপনার মন মানসিকতা সব কিছু অনেক বেশি ভালো আছে, আলহামদুলিল্লাহ।